পূর্ব থেকে ঘোষিত ছয় নং সদর ইউনিয়ন বিএনপির একটা ইফতার পার্টি ছিল আজকে, যেখানে আমি সহ দাগনভূঞা পৌরসভা সহ থানা বিএনপির কোনো গ্রুপ না, সকল পর্যায়ের নেতা নেতৃবৃন্দকে দাওয়াত দেওয়া হয়েছে। এখানে পৌর বিএনপির সাধারণ সম্পাদক কাজী সাইফুর রহমান স্বপন সহ, বাহাদুর চেয়ারম্যান সহ, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলো ভাই সহ, বিএনপির প্রধান সম্পাদক ফলিন ভাই সহ বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ কিছুক্ষণের মধ্যে এখানে আসবেন। ওনারা আসর নামাজটা এখানে এসে পড়ার কথা, আমরা আগে আগে চলে এসেছি। আমরা বাজার থেকে ছাত্রদল যুবদলের নেতাকর্মীরা আগে আগে আসছি। আসার পরে এখানে স্থানীয় ছাত্রদল যুবদলের যেসব নেতাকর্মীরা ছিল, এখানে দুইটা ব্যানার দেখা গেছে। একটা ব্যানারে বিএনপির সভাপতির নাম দেখা গেছে। এখানে যেহেতু বিএনপির কমিটি নিয়ে একটা ঝামেলা অনেকদিন ধরে চলছে, স্থানীয় নেতাকর্মীরা ওই ব্যানারটা সরিয়ে আরেকটা ব্যানার যখন লাগাইতে গেছে, কয়েকজন লোক এখানে বাধা দিয়েছে। ওদের সাথে যখন ধাক্কাধাক্কি হচ্ছে, আমি ধাক্কাধাক্কি সরে গেছি, একটা ছেলে দৌড় দিল, আমি ওই ছেলেটাকে সারাই নিতে গেছি। হঠাৎ করে আতর্কিত আট দশ জন পনেরো জন মিলে এই অস্ত্র অস্ত্র নিয়ে আমার উপরে আতর্কিত হামলা করেছে। আমি সামনে ছিলাম, আমি আমি ওদেরকে বললাম আমি ওদেরকে বললাম ইফতার পার্টি, এখানে পুলিশ উপস্থিত ছিল, পুলিশের সামনে সবাইকে বললাম যে বিএনপির ইফতার পার্টি, এখানে বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সাধারণ লোকজন রোজা রেখেছে, আমি নিজে রোজাদার, সকল রোজাদার এখানে বিএনপির লোকজন ইফতার করবে, কোনো যাতে বাকবিতণ্ডা না হয়, বিশৃঙ্খলা না হয়। কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে একটা ছেলে দৌড় দিল, ওর পিছনে যখন দৌড় দিল ওই দিক থেকে আতর্কিত দশ দশ পনেরো জন সরোয়ার সহ কয়েকজনের নেতৃত্বে এই অস্ত্রশস্ত্র নিয়ে আমার উপরে হামলা করা হয়েছে। আপনারা দেখেন, তাদেরকে আমাদের লোকজন তাড়া করার পরে তাদের কাছ থেকে, তাদের হাত থেকে ওপেন এই অস্ত্রগুলো তাদের হাত থেকে পাওয়া গিয়েছে এবং আশপাশে অনেকগুলা আশপাশে অনেকগুলা লাঠি পাওয়া গেছে। লাঠিগুলো যেখানে পাওয়া গেছে পরিত্যক্ত অবস্থায় লাঠিগুলো ছিল, লাঠির পাশে এখানে গাঁজাও পাওয়া গিয়েছে, এগুলো পরিত্যক্ত অবস্থায় মঞ্চের পিছনে ছিল, মঞ্চের পিছনে লাঠিগুলো এবং গাঁজাগুলো ছিল। আর হচ্ছে এই অস্ত্রশস্ত্রগুলো যেগুলো দেখছেন, ওগুলো তাদের হাত থেকে তাদের হাত থেকে আমাকে যে কোপ দিয়েছে তারা সহ সাত আট দশ জনের হাত থেকে তাড়ানোর পরে ওরা অস্ত্রগুলো রেখে পালিয়ে গিয়েছে। এখানে উপস্থিত সবাই সেটা দেখেছে, পুলিশ প্রশাসন দেখেছে। আমরা এখানে হুন্ডা হুন্ডা নিয়ে আসছি, আসার পরে আমরা যখন এখানে নামি, আমরা খালি হাতে ছিলাম, এখানে স্বাভাবিকভাবে আমরা মঞ্চের দিকে এগিয়ে গেছি, মঞ্চে বসবো। সেই অবস্থায় বাঘ বিতণ্ডা বাঘ বিতণ্ডা বাড়াবাড়ির পর্যায়ে যখন একটা ছেলে দৌড় দিল, সবাই তার পিছনে দৌড় দিল। সেখানে আমি ওই ছেলেটাকে বাঁচাতে গেলাম, বাঁচিয়ে নিয়ে আসলাম। এই অবস্থায় এসে আমার উপর হামলা করা হলো। দাগনভূঞার রাজনীতিতে গত বেশ কিছুদিন যাবৎ যে বিশৃঙ্খলা হচ্ছে আপনারা দেখেছেন, সেখানে আমি আসলে অনেকদিন ধরে চিন্তা করছিলাম যে আমার জানের উপর একটা আমার আকাঙ্ক্ষা যে আমার জানটা এখন আর নিরাপদ নয়, অনেকদিন ধরে নানান কথা শুনেছি, কিন্তু আজকে আমি তো একজন নেতা, আমার উপরে আজকে আক্রমণটা কোনো কর্মীকে নয়, সরাসরি আমাকে ধরে কোপানো হচ্ছে। হ্যাঁ, আপনারা দেখেন এখানে আকবর হোসেন, আকবর সাহেবের ক্যাডার বাহিনী আমার উপর আতর্কিত হামলা করেছে, একটা ইফতার পার্টি, সেখানে অস্ত্রের কি প্রয়োজনীয়তা আছে? আমি আসলে আমার বোধগম্য নয়। আমি দাগনভূঞাবাসী, আপনার প্রশাসন এবং দাগনভূঞা সাংবাদিক মাধ্যমে সবাইকে বলতে চাই, এটা তো এটা তো অস্ত্রের রাজনীতি তো রাজনীতি না। আপনি মাঠের রাজনীতিতে আসেন, গণতান্ত্রিক রাজনীতিতে আসেন, আপনি বৈষম্য বিরোধী আন্দোলনে যে আন্দোলন, সেখানে বৈষম্য দূর করার কথা বলা হয়েছে, বৈষম্য দূর না করে আপনি এখানে বৈষম্য তৈরি করছেন। একটা কমিটি নিয়ে গত কিছুদিন যাবৎ কোনো মিছিল মিটিং নিষিদ্ধ, এখানে মিছিল মিটিং না, একটা ইফতার পার্টি, সবাই রোজাদার, রোজাদার ইফতার করবে, কিন্তু সেখানে অস্ত্র অস্ত্র নিয়ে এভাবে হামলা করা কতটুকু যৌক্তিক আপনারা বিচার করবেন। ধন্যবাদ সবাইকে।
যা তোরা হার হয়েছে
আকবর বাহিনীর লোকেরা গাঁজা ব্যবসা হইতে সবকিছু করতেছে।
দখল না, উপরে দেখতে অবস্থা পাওয়া গেছে লাঠির সঙ্গে, এগুলো তো ওদের হাত থেকে পাওয়া গেছে।
আমার আমি ভাই আমি ভাই হাসা কথা কইছি ভাই, যারা অস্ত্র আনছে যারা অস্ত্র আনছে আপনি সেগুলো ধরেন। হ্যাঁ, আমি সিন চালাই ভাই, জি আমি সিন চালাই, আমি সিন চালাই ভাই। অস্ত্র ব্যাগেন হাতের কাছে আছে, অস্ত্র ব্যাগেন হাতের কাছে আছে।
এখানে ইফতার মাহফিল আমরা দাওয়াত পাইছি। দাওয়াত পাওয়ার পরে আমরা এখানে আসি উপস্থিত হয়েছি। উপস্থিত হওয়ার পর পরে সরওয়ারের নেতৃত্বে একদল সন্ত্রাসী এই যে এখানে দোকান আছে, দোকান থেকে অনেকগুলো চাপাতি ক্রিজ বাইর করে এলোফাতারি আমাদের উপর কোপানো শুরু করছে। পরে আমরা এই যে মাটিতে লুটিয়ে পড়ার পরে ওই যে আমাদের যখন এই যে সাথে আরো যারা ছিল তারা যখন একসাথে দাওয়া দিছে তখন সবগুলো পালিয়ে গেছে। প্রচুর পরিমাণ অস্ত্র পাওয়া গেছে। এবং কি আমার নেতা ফেনী জেলা ছাত্র দলের সহসভাপতি সাবেক কাজী জামশেদুর রহমান ফটিক ভাইকে এই যে চাপাতি দিয়ে কোপানো হয়েছে। বিএনপি সভাপতি আকবর হোসেনের নেতৃত্বে নেতৃত্বে আজকে এখানে ছয় নম্বরের সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে সরওয়ার জাহান।